নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। সামনেই আসতে চলেছে 30শে এপ্রিল, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিনে দেবী লক্ষ্মীকে কোন জিনিসগুলি অর্পণ করলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে ও আর্থিক উন্নতি ঘটবে, সেই বিষয়েই আজকে আমি আপনাদের জানাবো। অক্ষয় তৃতীয়ায় দেবী লক্ষ্মীকে এই জিনিসগুলি নিবেদন করুন, তাহলেই ঘটবে অর্থলাভ। অক্ষয় তৃতীয়ার উৎসব এবছর 30শে এপ্রিল পালিত হবে। অক্ষয় তৃতীয়াকে ক্রেতা যুগের প্রথম দিন হিসেবে বিবেচনা করা হয়। এই দিনটি পুজো, উপবাস, জপ, দান এবং ধর্মীয় কাজের জন্য শুভ বলে বিবেচিত হয়। দেবী লক্ষ্মীকে খুশি করতে এই জিনিসগুলোই নিবেদন করা উচিত এই দিন। প্রথমটি হলো পঞ্চামৃত। মা লক্ষ্মী পঞ্চামৃত খুব পছন্দ করেন। দেবীকে এটি নিবেদন করলে তার আশীর্বাদ পাওয়া যায়। হিন্দু ধর্মে একটি পবিত্র মিশ্রণ হলো পঞ্চামৃত। পাঁচটি মূল উপাদানের মিশ্রণে এই পঞ্চামৃত তৈরি করা হয়:
দুধ, দই, মধু, তুলসী এবং ঘি।
এটি সাধারণত ধর্মীয় অনুষ্ঠান এবং আচার অনুষ্ঠানে আশীর্বাদ হিসেবে ব্যবহৃত হয়। এটি স্বাস্থ্যের জন্য উপকারী বলেও বিশ্বাস করা হয়। দ্বিতীয়টি হলো পঞ্জিরি। পঞ্জিরিকে শক্তি এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। দেবী লক্ষ্মীকে নিবেদন করলে তিনি সন্তুষ্ট হন এবং ঘরে খাদ্য ও সম্পদের বৃদ্ধি ঘটে। পঞ্জিরি একটি ঐতিহ্যবাহী পাঞ্জাবি মিষ্টি, যা সাধারণত গমের আটা, ঘি, চিনি বা গুড়ের মতো উপাদান
এবং বিভিন্ন শুকনো ফল যেমন আমন্ড, কাজু, কিশমিশ, মাখনা এবং শেষে এলাচের গুঁড়োর সংমিশ্রণে এটি প্রস্তুত করা হয়।
তৃতীয়টি হলো ক্ষীর। দুধ, চাল এবং চিনি দিয়ে তৈরি এই মিষ্টি দেবী লক্ষ্মীকে নিবেদন করলে আর্থিক শক্তি এবং সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো বিষয়ে কিছু জানার থাকে তবে সেটি কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তীকালে কোন বিষয়ে ভিডিও চান সেটিও জানাতে ভুলবেন না। ধন্যবাদ।